রাজবংশী সমাজে বহুল প্রচলিত বিষহরা গান, অতীতের সেই প্রচলন আজকাল বেশ কিছুটা স্তিমিত বললেই চলে। তবে উত্তরবঙ্গের কোচবিহার সহ বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে বাড়ির অনুষ্ঠানে এই বিষহরা গানের আসর বসতে দেখা যায়। যেমন এদিন কোচবিহারের সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চাতরা গ্রাম পঞ্চায়েতের বারোবাংলা গ্রামের গৃহস্থ ধীরেন রায় প্রামাণিক তার মেয়ের বিয়ে উপলক্ষে বিষহরা গানের আসর বসান। বিষহরা গান মূলত মনসামঙ্গলের গান, উত্তরবঙ্গের রাজবংশী সমাজের একটি আনুষ্ঠানিক কৃত্য। রাজবংশী সমাজের মানুষ বিয়ে অনুষ্ঠানের আগে এই গানের আয়োজন বাড়িতে করে থাকেন।